যেহেতু উনি সাংবাদিক এবং অলওয়েজ এবং সেই সাথে ব্যবসা করেন, উনি প্রচণ্ড ব্যস্ত, তো বলা হয়নি যে কায়েস সাহেব আমি আপনাকে অনেক ভালোবাসি। আসলে হচ্ছে যে থাকে না যে হাজব্যান্ডরা কিন্তু বউদেরকে, বউ যাই হোক না কেন, বউ তাদের কাছে বউই, বউয়ের কথা তারা গুরুত্ব সহকারে নেন না, এটা তো আপনারা সবাই জানেন, আপনারাও তো তাই। হ্যাঁ, তো উনি হচ্ছে উনার কোনো অসুখ হলে উনি আমার পরামর্শ না নিয়ে অন্য ডাক্তার দেখান। তা আমি বলি যে আমি একজন পোস্ট গ্র্যাজুয়েটেড ডক্টর, তুমি আমার কথা শুনতেছো না? না, উনি আমার কথা শুনবে না, অন্যরা কি বললো উনি সেটা শুনবে। মানে এই পর্যন্ত স্বামীর কাছে বিভিন্ন কারণে খালি বকাই খাই যে এই তুমি এটা করলা কেন, এরকম করেছো কেন, ওরকম করেছো কেন। তো আমি অবশ্য চুপ করে থাকি। আমি কোনো কোনো বউ হিসাবে খুবই ভালো, হ্যাঁ, আমি ঝগড়াইটে টাইপের বউ না, হ্যাঁ ঠিক আছে। তো আমি মনে করি যে একটু কম্প্রোমাইজ করলে কারো সম্মান কমে না। হ্যাঁ, তো এটাই বলতে চাই, বলেই তো ফেললাম যে মানুষটা বিনা অপরাধে 3টা বছর জেলে কাটিয়েছে, আমার সবচেয়ে বড় পরিচয় এখন তাই। হ্যাঁ, মানুষ আমাকে যাই বলুক যে উনি ডাক্তার হয়ে উনি কেন মডেলিং করেন, উনি ডাক্তার হয়ে এই করেন কেন, সেই করেন কেন, এগুলো আমি একটু মানে কানে তুলি না। কারণ যখন আমি কারাগারে কষ্ট করছিলাম, আমার পাশে যখন অন্যান্য ধরেন বিভিন্ন স্টেটাস থেকে আসা বন্দিনীরা ছিলেন, তখন তো কেউ ভাবেনি যে সাবিনা ওনাদের সাথে কেন। তো আমি মনে করি যে আমার একটা লক্ষ্য আছে, আমার পুরো জীবনটা এখন বন্দিনীদের জন্য উৎসর্গিত। হ্যাঁ, সেটা আমি বই লিখে হোক, আমি যেভাবে হোক, আমি তাদের জন্য কাজ করব। হ্যাঁ, ছোটোখাটো যা মডেলিং বা ছোটোখাটো যা মানে নাটকে যদি অভিনয় করি সেটা আছে, কিন্তু সেটা আমার জীবনের মূল লক্ষ্য না। আমি ভাইরাল হয়ে কি করব, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে ভাইরাল হওয়ার ইম্প্যাক্টটা আমার জন্য কি। কারণ আমি কোনো ফেসবুক থেকে কোনো ইনকাম করি না, আমি কোথাও গিয়ে ফিতা কাটি না, বা আমি আমার ভাইরাল হওয়ার এই দিয়ে কোনো কিছু অর্জন করি না। হ্যাঁ, তো আমি বলবো ভাইরাল না, আমি মানুষের ভালোবাসা পেয়েছি এবং যে যাই বলুক এটা একটা বড় অর্জন। আর ভাইরাল হওয়াটা খুব একটা খারাপ না, কারণ দেখেন 20 কোটি মানুষের মধ্যে আমরা কিন্তু 20 জন মানুষকে দেখি। হ্যাঁ, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে যার জন্য অন্য কাউকে না দেখে আমরা ওই 20 জন মানুষকে দেখছি, হয় ফর এডুকেশন অথবা ফর এন্টারটেনমেন্ট, এবং এই দুটারই লাইফে প্রয়োজনীয়তা আছে আমি মনে করি। রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা আমার সবসময় ছিল, কিন্তু একটা মামলার সম্পৃক্ততার কারণে যেহেতু আমার কিছু ইমেজের হয়েছে, তো যদি কখনো আমি মানুষের জন্য কাজ করে যাচ্ছি, যদি কখনো মানুষ মনে করে যে সাবিনার যোগ্যতা আছে সংসদে যাওয়ার, তাহলে হয়তো আমি হবে সেটা, আর যদি না হয় তো নাই। মানুষের সব স্বপ্ন পূরণ হতেই হবে এমন কোনো কথা কিন্তু নাই। হ্যাঁ ছিল, কিন্তু মানে এখনই না। আমি মনে করি না যে কেউ খুব একটা কোনো একটা কিছুতে পরিচিত হয়ে গেলেই তাকে একেবারে মানে তার মধ্যে নেতৃত্বের গুণাবলীও ডেভেলপ করে, তা আমি মনে করি না। হ্যাঁ, যে কিন্তু যদি জনগণ মনে করে যে আমাকে তারা পছন্দ করে অ্যাজ এ জনপ্রতিনিধি, তাহলেই সম্ভব। এটা একটু বেশি বড় বড় আগানো হয়ে গেল না? এই মুহূর্তে আসলে ঠিক ওই মানে ওভাবে চিন্তা ভাবনা করার মতন ই নাই। তা সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তো স্বতন্ত্র, দেখা যাক এটা ওই সময় যখন আমি মনে করব যে আমার হয়তো সেই যোগ্যতা আমি অর্জন করেছি বা জনগণ যদি মনে করে, তখনকার প্রেক্ষাপটে আমি কোন এই সেটাই চিন্তা। যেহেতু উনি সাংবাদিক এবং অলওয়েজ এবং সেই সাথে ব্যবসা করেন, উনি প্রচণ্ড ব্যস্ত, তো বলা হয়নি যে কায়েস সাহেব আমি আপনাকে অনেক ভালোবাসি। ঠিক আছে, এই জন্যই যে আমি কিন্তু মানে সারাক্ষণই বিজি থাকি, সারাক্ষণই বিজি থাকি। আমার কোনো না কোনো, আমার রোগী দেখা থেকে শুরু করে আমার ভিডিও বানানো, আমার রান্না করা, আমি তারপরে আপনারা দেখেছেন আমি আমার বাসার কুক, আমি আমার বাসার ড্রাইভার, আমি সবই। তো আবার আমাকে লেখালেখি করতে হয়, তো প্রচুর সময় আমাকে দিতে হয়। তো সে যেহেতু সাংবাদিক, তার নিজেরও সময় নাই, তো এটা আমার সুবিধা। না, আমরা এখনো একই সাথে এভাবে থাকা শুরু করি না, আমরা কিন্তু সংসার শুরু করি নাই। Thank you so much. আমার জন্য দোয়া করবেন এবং রিহ্যাব ফেয়ার আমি দোয়া করি যে রিহ্যাব ফেয়ার সফল হোক এবং যারা স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন সত্যি হোক। হ্যাঁ, নতুন বছরে যাদের প্রেম নাই তারা তাদের জীবনে প্রেম আসুক, আর যাদের প্রেম চলে গেছে তারা বলুন আলহামদুলিল্লাহ যে গেছে সেটা ভালো। যারা ম্যারিড আমি বলবো যে আপনারা সবসময় হয় কি সংসারে আসলে সবাই অল্প দিনের মধ্যে একটা প্রেমিক রূপ ছেড়ে হাজব্যান্ড হয়ে যান, সেটা না হয় একটু প্রেমিক প্রেমিক ভাব রাখলে এটা মনে হয় ভালো হবে।